বিভিন্ন দেশ থেকে যারা আপনারা ইটালিতে আসছেন এখন পর্যন্ত বৈধ হতে পারেন নাই, অনেকে আছেন 6 মাসের কাগজ পেয়েছেন, মানে হলুদ কাগজ পেয়েছেন। এর ভিতরে অনেকে আছে আপনাদের কমিশন হয়ে গেছে কিন্তু কমিশনের নেগেটিভ আসছে। পরবর্তীতে যখন আপনাদের কমিশনের জন্য আবেদন করেছেন আপনাদের কমিশন ডেট দেওয়া হয়েছে আজ থেকে মোটামুটি 2 বছর 3 বছর পরে আপনাদেরকে কমিশন ডেট পুনরায় আবার আপনাদেরকে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ইটালি থেকে আমি সোহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, যারাই আপনারা বিভিন্ন দেশ থেকে ইটালিতে আসছেন কিন্তু এখন পর্যন্ত বৈধ হতে পারেন নাই, মূলত হলুদ সৌজন্য পেয়েছেন কিংবা অনেকে আছেন পাননি, আবার অনেকে আছেন আপনাদের কমিশন এখন পর্যন্ত কমিশনে যখন আপনাদের প্রথম কমিশন যখন আসছে তখন আপনারা পাশ হন নাই, আপনারা নেগেটিভ হয়েছে আপনাদের কমিশন। তো সেই ক্ষেত্রে যখন আপনারা পুনরায় যখন আবেদন করেছেন তখন আপনাদের কমিশন ডেট দেওয়া হয়েছে 2 থেকে 3 বছর পরে। মূলত যদি 2025 সালে আপনাদের কমিশন হয় তাহলে 2025 29 কিংবা 30-এ আপনাদেরকে পুনরায় কমিশনের ডেট দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, এখন আপনারা চিন্তা করতেছেন যে আপনাদেরকে কি ইটালি থেকে পাঠিয়ে দেওয়া হবে, আপনাদেরকে ইটালিতে রাখা হবে না। যেহেতু ইটালির সরকার জর্জিয়া মেলোনি তিনি কিন্তু এই সিস্টেমগুলো করেছে এবং এই নিয়মগুলো করেছে যে যারাই ইটালিতে অবৈধ আদিবাসীরা রয়েছে তারা যদি ইটালিতে আপনার কমিশনে পাশ না হয় সেই ক্ষেত্রে তাদেরকে আলবেনিয়ায় পাঠিয়ে দেওয়া হবে এবং এই দেশে যাদেরকে বিবেচনা করবে যে এই দেশে রাখবে না এবং যারা এই দেশে এজেলে মারবে, কেস মারবে, তাদেরকে আলবেনিয়ায় পাঠিয়ে সেখানে মূলত সেখান থেকেই আপনার সমস্ত প্রসেসিংগুলো চালাবে। তারপরে তারা চিন্তা করবে যে ইটালিতে আপনাকে নিয়ে আসবে কি নিয়ে আসবে না, ইটালিতে আপনাকে বৈধ করবে কি বৈধ করবে না। তো অ্যাকচুয়ালি আমরা যেহেতু গরিব অসহায় নিপীড়িত মানুষ, আমরা ইটালিতে কিংবা ইউরোপিয়ান দেশগুলোতে কেন আসি? একমাত্র আসি এই জন্য যে আমাদের পেটের দায়। যেহেতু আমরা গরিব অসহায় নিপীড়িত মানুষ, আমাদের তো আর কিছু করার নাই, আমরা কি করব? সেই জন্য আমরা বেছে নেই কোনগুলা অবৈধ রাস্তা। সেখান থেকে যখন আমরা ইটালিতে আসি কিংবা ইউরোপিয়ান দেশগুলোতে যে কোথাও যাই আমরা শুধুমাত্র আশ্রয়ের জন্য যাই এবং ইউরোপিয়ান দেশগুলো মানেই হলো মানব অধিকারী দেশ এবং এই সকল দেশে আশ্রয় দেওয়া হয়। সেই ক্ষেত্রে প্রিয় দর্শক শ্রোতা, আমাদেরকে যদি আলবেনিয়া পাঠিয়ে দেওয়া হয় এবং সেখান থেকে যদি আমাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয় সেটি কিন্তু আমাদের জন্য খুবই দুঃখজনক বিষয়। তো যারাই আমরা আপনারা যারাই টেনশন করতেছি যে এখান থেকে মনে হয় এখন পাঠিয়ে দেবে, প্রিয় দর্শক শ্রোতা, এই টেনশন করার আর কোনো দরকার নাই। যতটা কঠিন হয় তত থেকে বেশি সহজ হয়। এই কথাটা যেহেতু আমি সবসময় আপনাদেরকে বলি এবং আপনারা সবাই জানেন যে যত আকাশে মেঘ উঠে তত তো বৃষ্টি হয় না। তো সেই ক্ষেত্রে প্রিয় দর্শক শ্রোতা, যে কথাটা আপনাদেরকে বলতে চাচ্ছি যে ইটালিয়ান সরকার জর্জিয়া মেলোনি তিনি যে আপনার আলবেনিয়াতে যেই সিস্টেমগুলো করেছিল এবং তিনি যে প্ল্যানগুলো করেছিল এই ইতিমধ্যেই সে প্ল্যানগুলো আর কার্যকলাপ হবে না। এখন থেকে হাইকোর্ট সেখান থেকে রায় দেওয়া হয়েছে যে ইটালিতে যারাই আসবে তারা শুধুমাত্র আশ্রয়ের জন্য আসে, তারা গরিব অসহায় নিপীড়িত মানুষ, এই দেশটি মানববন্ধন দেশ, এই দেশে তাদেরকে আশ্রয় দেওয়া হবে এবং ইউরোপিয়ান দেশগুলো এভাবেই। তো সেই ক্ষেত্রে প্রিয় দর্শক শ্রোতা, এখন থেকে এবং যদি তারা যদি নেগেটিভ আসে কিংবা পজিটিভ আসে কোনো সমস্যা নাই, নেগেটিভ আসলে তাদেরকে পাঠিয়ে দেওয়া হবে না এবং আলবেনিয়াতেও পাঠানো হবে না, তাদেরকে বরঞ্চ ইটালিতে রেখে, ইটালির ক্যাম্পগুলোতে রেখে তাদেরকে আপনার এই দেশে বৈধতা দেওয়ার জন্য তারা বিবেচনা করবে। তো প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়টি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিতে নতুন হলে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেও থাকতে পারেন। প্রিয় দর্শক, সকলের জন্য শুভকামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আমি মুসলমান মুসলিম হিসাবে আপনাকে স্মরণ করে দিতেছি, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।